আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য অবশেষে চূড়ান্ত তারিখ ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur টাকা ফেরত দেওয়ার। আলহামদুলিল্লাহ, এই বিষয়টি আমাদের অনেক ভালো লেগেছে, কারণ গ্রাহকদের আমানতের টাকা ফেরত দেওয়ার চূড়ান্ত তারিখ এবং দুই লক্ষ টাকা করে টাকা ফেরত দেবে, এটি আর পিছাবে না। এখন যেটি আপনারা জানতে পারবেন এটি একদম অ্যাকচুয়াল এবং হান্ড্রেড পারসেন্ট শিওর সংবাদ। আমি এতদিন বলেছি এবং বলেছি এটা হতে পারে নাও পারে, বা এরকম ডেট অনেক আগে দিয়েছে এরকমভাবে বলেছি, কিন্তু এইবার যে কথাটা আমি বলছি এটা কিন্তু একটু জোর দিয়েই বলেছি। আগামী সপ্তাহ থেকে দুই লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত পাবে গ্রাহকরা। কে বলেছেন? ডক্টর আহসান এইচ মনসুর। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur সম্মিলিত ইসলামী ব্যাংকের আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে একীভূত হওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকরা দুই লক্ষ টাকা পর্যন্ত আমানত ফেরত পাবে। এ নিয়ে কাজ করছে কর্মকর্তারা। এদিকে সম্মিলিত ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া গতকাল মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে গিয়েছিলেন, কথা বলেছেন, তাদের সঙ্গে অনেক মতবিনিময় হয়েছে। সেখান থেকেই তারা চূড়ান্ত সিদ্ধান্তে এসেছে আগামীকালকে এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে এবং আগামী সপ্তাহ অর্থাৎ রবিবার থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা এবং দুই লক্ষ টাকার নিচে যাদের আমানত তাদের আমানত ফেরত দেওয়া হবে। বাংলাদেশে এই প্রথম একটি সরকারি ইসলামী ব্যাংক গঠন করা হলো, সেটি সম্মিলিত ইসলামী ব্যাংক। আপনারা বলতে পারেন সরকারি ইসলামী ব্যাংক কেন বললাম? এখন পর্যন্ত ব্যাংকটি সরকারি, ইসলামী ধারায় পরিচালিত হবে, কিন্তু ব্যাংকটি সরকারি। হ্যাঁ, ব্যাংকটি একসময় আর সরকারি নাও থাকতে পারে, তবে এখন ব্যাংকটি সরকারি। এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, বা প্রশ্ন থাকতেই পারে, কারণ পরবর্তী ধাপে টাকা কবে দিবে এইরকম একটি প্রশ্ন সবার মনের মধ্যেই উঠবে এই ধাপের টাকা পাওয়ার পরে। কিন্তু সেই প্রশ্নের জবাব পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে, কারণ আমরাই সর্বপ্রথম ব্যাংক বা এইসব ধরনের আপডেট নিউজ সবার আগে প্রকাশ করি এই চ্যানেলের মাধ্যমে। তাই যদি আপনারা আমাদের চ্যানেল থেকে সবার আগে এই নিউজগুলো পেতে ইচ্ছুক হন, অবশ্যই আপনাদের আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের একটি সুখবর দিতে পারলাম এতদিন পরে, প্রায় এক বছর ধরে আমি আপনাদের সঙ্গে আছি। হয়তো এখন আপনাদের এই ভিডিও কমে যাবে, কারণ টাকা ফেরত পেলে আপনারাও আমাদেরকে আর দেখবেন না, আমরাও আপনাদেরকে এরকম ধরনের ভিডিও দেব না। তবে হ্যাঁ, যাদের আমানতের টাকা বেশি রয়েছে তারা আমাদের কাছ থেকে নিয়মিত ভিডিও পাবেন, কবে পরবর্তী ধাপে টাকা ফেরত দেওয়া হবে। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। আগামী রবিবার থেকে বা আগামী সপ্তাহ থেকে আপনাদের কষ্টার্জিত টাকার কিছু পরিমাণ টাকা ফেরত পাবেন, আর যাদের আমানত দুই লক্ষ টাকার কম তারা পুরোটাই ফেরত পাবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো আশা করি। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।